রয়েছেন এবং আগেই বলেছি দু নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর সাধনদা, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বোন প্রীতি, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবুদা নিজে, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী কাকিমা, ছ নম্বরের কাউন্সিলর তাপসদা নিজে, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাদি, আট নম্বরের কাউন্সিলর বোন সলমা হেমব্রম, দশ নম্বরের কাউন্সিলর সুকুমার জেঠু নিজে আছেন, এগারো নম্বরের কাউন্সিলর পূর্ণিমা এখানে আছে, পূর্ণিমা রায়, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি এর আগে আমাদের যখন অ্যাডমিনিস্ট্রেটর বোর্ড ছিল পৌরসভায় খুব দক্ষতার সাথে তিনি পরিচালনা করেছেন, কেননা সেই সময় একটা অস্থিরতার মধ্যেও বিভিন্ন ওয়ার্ডে যখন আমাদের রাস্তাঘাট পানীয় জলের সমস্যা হচ্ছিল তার সাথে যোগাযোগ করায় তিনি কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে কাজগুলো করেছিলেন স্বল্প সময়ের মধ্যে। মাননীয় প্রফেসর স্বপন গুপ্ত মহাশয়, সতেরো নম্বরে আমি নিজে কাউন্সিলর আছি, আঠেরো নম্বরে আইএনটিইউসি সভাপতি যিনি হয়েছেন সৌমিত্র নিজে কাউন্সিলর আছে, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের শিক্ষিকা সবিতা দিয়ে উপস্থিত আছেন। অর্থাৎ আমরা চাকদা পৌরসভার একুশটা কাউন্সিলরের মধ্যে প্রায় তেরো জন কাউন্সিলর আমরা এখানে উপস্থিত। আমাদের যারা দায়িত্ব পেয়েছে তারা প্রত্যেকে এখানে উপস্থিত, দেবুদা উপস্থিত। আর আপনাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মূলত যাদের প্রচেষ্টায়, যাদের সার্ভের ওপরে ভিত্তি করে আজকে বিভিন্ন ব্লক টাউনের ঘোষিত হয়েছে কারা কারা এই কঠিন সময়ে তিন মাসের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, পার্টিকে কারা সামনের থেকে ফেস করবে, বিরোধীদের পর্যুদস্ত করবে। আমি প্রত্যেককে বলবো, আমি তাপসদাকে অলরেডি বলেছি, আপনারা সকলেই জানেন এখানে আমি বা আমরা ওরার কোনো কারণ নেই, দল যাকে মনোনীত করেছে তাদের নিয়ে চলতে হবে, এটা দলের ডেকোরাম। আমিও এই জেলার যুবর দায়িত্বে এক সময় ছিলাম, আমার পরিবর্তন করে অন্য কাউকে আনা হয়েছিল, আমিও কিন্তু তাকে সহযোগিতা করে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করেছি। আমার পরে কৌশিক হয়েছিল, তারপরে সুদীপ হয়েছে, ছাত্রের সভাপতি ছিল, আবার যুবরও দায়িত্বে ছিল। যা কালের নিয়মে সবসময় সিট কারোর জন্যই পাকা থাকে না, দল যখন মনে করে সংগঠনে কাকে দিলে শ্রীবৃদ্ধি হবে সেটা চেষ্টা করে, এটা আমাদের সকলকে মেনে নেওয়া উচিত। আমি তাপসদাকে বলেছি, দুজন অভিজ্ঞ লোক আজকে সাধারণ সম্পাদক আমাদের সাংগঠনিক জেলার দায়িত্ব পেয়েছেন, একটা দেবকৃষ্ণ মজুমদার, একটা সত্যজিৎ বিশ্বাস। তাপসদা সভাপতি হয়েছেন, আমাদের মনোজ কাকু, সুকুমার জেঠুর মতন এত সিনিয়র দুজন মানুষ, আমাদের তপন কাকুকেও দেখেছি আমার পেছনেই আছে, এত সিনিয়র মানুষ আমাদের সাথে সবসময় সঙ্গত দেন। আমরা আজকের থেকে না, যেদিন থেকে এই শহরে শুরু করেছিলাম প্রথম দিন থেকে আমার মনে আছে সুকুমার জেঠু, মনোজ কাকু আমাদের সাথে হাঁটা মিছিলে অনেক পথ, কিলোমিটারের পর কিলোমিটার আমাদের সাথে পদযাত্রা পর্যন্ত করেছেন। আর এরা দুজন শুধু আমাদের নেতা নয়, আমি মনে করি আমার বাবার বয়সও যদি বাহাত্তর চুয়াত্তর বছর হয়, আমার বাবা এখনো যদি কথায় বলে বলে সুকুমারদার মতন মানুষ হয় না, মনোজদার মতন মানুষ হয় না। সুতরাং আমরা এদের সম্মান দিয়ে জানাই, তাপস অধিকারী সভাপতি হয়েছে, তাপস অধিকারীকে আমি অলরেডি বলেছি, দেবুদা, সাধনদা, অন্তত আমাদের দুজন সিনিয়র মানুষকে নিয়ে আগামী দিনে চাকদা শহরের সিদ্ধান্ত নিতে হবে। প্রত্যেকটি ওয়ার্ডে কাল থেকেই কথা বলতে হবে, এই পাঁচজন মিলে কোন কোন ওয়ার্ডে কি করলে আমাদের দলের শ্রীবৃদ্ধি হবে, বিশেষ করে প্রত্যেকটা বুথে ওয়ার্ড ধরে ধরে নেমে আমাদের বুথ কমিটি আগে শক্তিশালী করতে হবে। একটা বুথে ইলেকশনে যেতে গেলে সবার আগে আমার মনে হয় বুথে কুড়ি থেকে পঁচিশটা ছেলে বা মেয়ে, এগুলোকে আমাদের প্রয়োজন হয় নির্বাচন লড়ার সময়। প্রত্যেকটা শাখা সংগঠন তাদের মতন করে তারা শহর সভাপতি ডাকবে নিশ্চয়ই, এর মধ্যেই বসে দেবুদা অবশ্যই গাইড দেবে। দেবুদা অনেকদিন ধরে অভিজ্ঞতা হয়েছে, অনেকদিন ধরে শহর সামলেছেন, সুন্দরভাবে সামলেছেন। আপনারা সকলে মিলে, আর আমি এইসব ব্যাপারে দেবুদাও জানে, তাপসদাও জানে, আমি কোনোদিন এইসব ব্যাপারে ইন্টারফেয়ার করি না। কেননা যাদের ছাত্রের সভাপতি যে হয়, যুবর সভাপতি যে হয়, মহিলার সভানেত্রী যে হয়, বা শহরের মূল সংগঠনের দায়িত্বে যারা পায়, তাদেরই উচিত এই শহরকে কি করে সুন্দর শক্তিশালী সংগঠনের ভিত গড়ে দেবে। সুতরাং এগুলো তো আমাদের হয়তো আমাদের প্রয়োজন যদি হয় আমরা বলতে পারি এইখানে এই ছেলেটি বা এই মেয়েটিকে নিলে হয়তো ভালো হবে, সেটা তোমরা একটু দেখে নিতে পারো। যাই হোক, খুব সুন্দর কমিটি হয়েছে। আমি আশা করব চাকদা শহরের নির্বাচনে দল যাকে মনোনয়ন দেবে, জোড়া ফুল যার পাশে থাকবে, তার হয়ে আমাদের লড়াই করতে হবে এবং তাকে আমাদের ব্যাপক ভোটে নির্বাচিত করতে হবে এই শহর থেকে। ব্লকের ক্ষেত্রেও নিশ্চয়ই আমরা এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা বলবো ব্লকেও কিছু পরিবর্তন হয়েছে, সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে ব্লকে হয়তো সামনের রোববার আমরা আলোচনা করব। আমি মূলত যেটা বলি, আমার আমার যতটা কাজ করার কথা, এসআইআর নিয়ে আমাদের দেবুদা খুব সুন্দর করে বলেছেন। এসআইআর এর প্রথম দিকে আমরা খুবই পিছিয়েছিলাম, দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে আমাদের র্যাঙ্ক ছিল দুশো একানব্বই। পরবর্তী পর্যায়ক্রমে আমরা মিটিং করে একদিনের মধ্যে এই রাজ্যের প্রথম বিধানসভায় আমরা মানে এসছিলাম, নাম্বারিংয়ে এক নম্বর ফার্স্ট হয়েছিলাম আমরা। এখন আবার একটু পিছিয়েছি, অর্থাৎ নব্বই নম্বরে আজকে যা রিপোর্ট আমার কাছে গেছে, কেননা আমার আমার অফিসেই আমাদের এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আমাদের ওয়ার রুম হয়েছে, সেখান থেকে ডেলি বেসিস রিপোর্ট ডেটা আমাদের কাছে আসে এবং আমাদের যারা আইপ্যাকের প্রতিনিধি তারাও এগুলো আমাদের জানান, আমরা জানতে পারি। সুতরাং আমাদের হয়েছে, আবার আমাদের উঠেও যাবে, এটাও আমরা জানি। লগ ইন প্রত্যেকে করতে হবে। আমি বলি যারা লগ ইন করছে না বা আজকে যে সিস্টেম বা যেটা ফলো করে আইপ্যাক থেকে আমাদের কাছে খবর দিয়েছে, কিছু হয়তো লগ আউট করে গেছে, তারা মানে নিজেরা থেকেই লগ আউট করেছে। যদি এরকম কেউ করে যে নিজের থেকে লগ আউট আমি করে গেলাম, এতদিন কাজ করছিলাম, হয়তো আমি আজকের থেকে লগ আউট করছি, সেই ক্ষেত্রে নতুন কাউকে আমাদের অ্যাক্সেসটাকে দিয়ে দিতে হবে, তাহলে নতুন কেউ কাজ করুক। কেননা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার ইনস্ট্রাকশন, যারা কাজ করবে তারা যোগ্যতার ভিত্তিতে দলে ভালো জায়গা পাবে, যারা কাজ করবে না তারা কিন্তু দলে জায়গা পাবে না। সুতরাং আমাদের এখন একটু একটু আমার বলতে দ্বিধা নাই, একটু আমরা কিন্তু কর্পোরেট স্টাইলে আছি। সারা পৃথিবী যেদিকে এগোচ্ছে, সারা ভারতবর্ষ যেদিকে এগোচ্ছে, আমাদের পার্টি প্রত্যেকটা দলের থেকে অনেকটা অ্যাডভান্স। আমরা কিন্তু কর্পোরেট স্টাইলে অনেকটা দলের সব খবর আমরা কারা বুথ ভিত্তিক কারা কাজ করছে কারা করছে না, এই রিপোর্টগুলো আমরা পাই। উন্নয়নের ক্ষেত্রে বলবো, চাকদা শহরে বিধায়ক যেটা বলেছেন, সাধনদা বললেন, তাপসদা বললেন, বিধায়ক সাঁতার কেটেছে। আমি প্রথম দিন বলেছিলাম, আমার মনে পড়ে যখন বামপন্থী বন্ধুরা ওই রাস্তার উপরে ঘাস লাগিয়ে, ধান লাগিয়ে, নাঙল দিয়ে নৌকা নামিয়ে আন্দোলন করেছিলেন, আমি আমরা একটা পদযাত্রা করে সিংহেরহাটে দেবুদার নেতৃত্বে আমরা একটা মিটিং করেছিলাম। সেখানে আমি নিজে ঘোষণা করেছিলাম আমরা একশো শতাংশ চেষ্টা করছি চাকদা চৌমাথা থেকে বসন্তকুমারী পর্যন্ত এই রাস্তাটা যাতে আমরা চওড়া এবং দুদিকে পাকা ড্রেন করতে পারি, এবং এই কানেক্টিং ড্রেনটা যাতে আমরা ইউথ ক্লাবের সামনে দিয়ে নিয়ে লক্ষ্মীঝোলা খালে ফেলতে পারি। তার জন্য আমরা ব্লক থেকে অনেক ছোটাছুটি করেছি। আমরা পৌর দপ্তরে মাননীয় পৌরমন্ত্রীর সাথে দেখা করেছি, আমি নিজেও ছিলাম সেই টিমে। তা উনি বলেছিলেন যে ওই ড্রেনটা করতে গেলে যা টাকা লাগে সেই টাকাটা আমার দপ্তর দিয়ে দেবে, তার ডিটেলস প্রজেক্ট রিপোর্ট অর্থাৎ ডিপিআর করে ওটা পোর্টালে তুলে দিলে আমার অফিসাররা অফিসাররা ভাগ্যক্রমে সেদিন ছিলেন চেম্বারে, তিনি অর্ডার করেছিলেন যে এই কাজটা ইমিডিয়েট করে দিতে হবে। কিন্তু একটা সমস্যা হচ্ছিল, পৌরসভা তো আর পৌর দপ্তর নয়, আমাদের ড্রেনটা করে দিল, কিন্তু আমাদের মেইন প্রবলেম যদি সলভ না হয়, যদি আমরা ওই ড্রেনটা এবং রাস্তাটাকে চওড়া করতে না পারি, তাহলে আমাদের পৌর দপ্তর থেকে প্রায় ছ কোটি টাকা খরচা করে এই ড্রেনটার কোনো সলভেশন হবে না, সলিউশন আমরা পাবো না। তা আমরা এখন আমি আপনাদের বলি, আমরা খুব লড়াই করেছি দীর্ঘদিন। আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে কলকাতায় গেছি, পিডাব্লিউডির যারা আমাদের রাজ্যের বড় বড় ইঞ্জিনিয়ার, এমনকি ইএনসি ইঞ্জিনিয়ার ইন চিফ ইঞ্জিনিয়ারদের সবার যিনি হেড, তার সাথে আমি ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করেছিলাম। মাননীয় মন্ত্রী পুলক রায়কে আমরা জানিয়েছি যে আমাদের এই দুর্গতির কথা, চাকদার মানুষ এবং কানেক্টিং যেহেতু চব্বিশ পরগনা, বনগাঁ থেকে প্রচুর মানুষ আসে, তা আমাদের ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছেন না, এক মাজা অব্দি জল থাকে প্রায় বছরে চার মাস, সুতরাং এর থেকে একটা বিহিত আমাদের করে দিন। আমরা ব্যবসায়ী সমিতির সাথে কথা বলে তখনকার যিনি বিডিও ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ পূর্ত কর্মাধ্যক্ষ সবাই মিলে আমরা বেরিয়েছিলাম, আমরা জমি মেপেও ছিলাম। আমাদের পিডাব্লিউডি রাস্তা করার মতন এনাফ জমি আছে, আমরা রাস্তা চওড়া করতে পারি। যাই হোক, সেটা আমরা করেছি। আমার মনে হয় এইসব খবর বা চাকদার মানুষের এই চাপ, সোশ্যাল মিডিয়ায় লেখা, এইগুলোর জন্য উনি বিধায়ক এসে এখানে সাঁতার কেটেছেন। কেন তিনি বুঝেছেন যে এরা তো কথা দিলে কথা মতন কাজ করে, যদি প্রজেক্টটা হয়ে যায় আমাকে তো একটু দাবি রাখতে হবে, তাই একটু সাঁতার কেটেছেন উনি। ওটা নিয়ে মাথা খারাপের কোনো কারণ নেই। আমি আজকে আপনাদের বলি, লেটেস্ট গত কালকের যেটা খবর আছে, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম অন্তরা আচার্য, তিনি আমাদের এই রাস্তা অলরেডি ঘুরে গেছিলেন। চাকদা চৌমাথা হয়ে ইঞ্জিনিয়ার টিম নিয়ে তিনি মণিমেলা দিয়ে সিংহের বাগান দিয়ে তিনি কলকাতায় পুরো দেখে উনি গেছিলেন। যাওয়ার পরে বলেছিলেন চাকদা সিংহের বাগান থেকে যেই রাস্তাটা মণিমেলা পর্যন্ত অত্যন্ত খারাপ হয়ে গেছে, এটাও করে দেবো এবং আমরা চেষ্টা করছি, যেহেতু বাজেট একটু বেশি, ফিনান্সের একটা অ্যাপ্রুভাল প্রয়োজন আছে, চাকদা বনগাঁ রাস্তাটাও আমরা পারলে এটা করে দিচ্ছি। যাই হোক, আমাদের সিংহের বাগান থেকে মণিমালা পর্যন্ত রাস্তাটা আমাদের অলরেডি টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। হয়তো আমরা সামনের মাসেই কাজ শুরু আপনারা দেখতে পাবেন এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমাদের এই রাস্তাটার কাজ কমপ্লিট হবে। থ্রি পয়েন্ট এইট মিটার চওড়া হবে এবং ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার লেন্থে হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।